গ্রামের শেষ প্রান্তে ছোট্ট একটি কুঁড়েঘরে থাকত রহিম আর তার স্ত্রী আয়েশা। সংসারে ছিল না কোনো সম্পদ, না টাকা, না জমি, ছিল শুধু ভালোবাসা আর অটুট বিশ্বাস। একদিন রহিম কাঁধে কোদাল নিয়ে বেরিয়ে পড়ল কাজের খোঁজে। তখন তার স্ত্রী বলল,
আজ আবার ভোর হয়ে গেল, কিছু কাজ পাবে তো?
চেষ্টা তো করতেই হবে, খালি হাতে ফিরলে মনটা ভেঙে যায়।
ভয় পেও না, আল্লাহ ভরসা।
কিন্তু একদিন আকাশ কালো হয়ে এলো, বৃষ্টি নামল ঝরঝর করে। কোনো কাজ পাওয়া গেল না। সন্ধ্যায় ভেজা কাপড়ে, ক্লান্ত শরীরে রহিম ফিরে এলো ঘরে।
আজ এত দেরি কেন?
বৃষ্টি পড়ল, কোনো কাজই পেলাম না।
তাতে কি, আজ কম কাল বেশি হবে।
কিছুদিন পর হঠাৎ আয়েশা অসুস্থ হয়ে পড়ল। জ্বর আর দুর্বলতায় সে বিছানা ছেড়ে উঠতে পারছিল না। রহিমের হাতে তখন একটুও টাকা নেই।
রহিম, শরীরটা ভালো লাগছে না।
কিছু বলো না, আমি ওষুধ নিয়ে আসছি।
তারপর রহিম তার শেষ সম্বল পুরনো রেডিওটি বাজারে বিক্রি করে দিল।
রেডিওটা কোথায়?
রেডিও গেলে কি হয়েছে, তুমি আছো, এটাই যথেষ্ট।
সময় গড়াতে লাগল। রহিমের সততা আর পরিশ্রম দেখে গ্রামের এক শিক্ষক তাকে স্কুলের নৈশ প্রহরীর কাজ দিলেন। বেতন অল্প, কিন্তু নিয়মিত। ধীরে ধীরে সংসারে ফিরল স্বস্তি। আয়েশা সুস্থ হল। কুঁড়েঘরের ভেতর আবার হাসির শব্দ শোনা গেল। এই গল্পের শিক্ষা: গরিবের সংসারে অভাব থাকে, কিন্তু ভালোবাসা, ত্যাগ আর আশাই তাদের সবচেয়ে বড় সম্পদ।